এই ধন্য করার জন্য الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب جَعَلْ هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن عزيزي أي ملون ملاي أمر أساتذة الكرام وبستة আমার উস্তাদে মোহতারাম মুফতি হিফজুর রহমান আলা আমার অভিভাবক সনাম ধন্য প্রিন্সিপাল আল্লামা হক হাফিজাবুল্লাহ আমার বড় ভাই মুফতি আশুজ্জামান দামাত বরাক ধমরা আলিয়া সহ জামেয়ার আমার সকল সহকর্মী আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন নিয়ে দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকা বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন মুসলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের সুখর গুজারি আদায় করতেছি যে আপনারা এই অভূতপূর্ব আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ বলে আলামিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যাযায় খায়ের নাসিব করুন কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রভাব একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ বলে আলমিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন আপনারা সকলে আমার জন্য একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে আজিজুল আল্লাহ আলহের সানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইকুল হাদিস রহমদুল্লাহ আল এই বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেক আরেকদিকে সমর্থন করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারাভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা পাঠিয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় পথে পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নাজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছবো যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার হাট সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিয়ে বাড়ি আর শহীদ বাড়িয়ার বীরশহিদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা করে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলা না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না সাহাদেদের শহীদার রক্তের সঙ্গে গদদড়ি করার মতো সেইমাম তো অবিমত্ত সাহায্য কাজেই যে কথা বলতেছিলাম যে কারা বরণ আমাদের কারা নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল আলমিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর মুসলামদের অনুসারী নবী ইউসুফ আলহ ইসলামের সে বাণী লাশ্রী বা আলী কমল ইয়ম গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো মিন্নি ইন্নামা জায়ালিকা মিন্ন শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এগুলো মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব। আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত 12 বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহর নবী গ্রহণ করেছিলেন। ঠিক। নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ਝੰ্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন। আমি আবার বলছি এদেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ দিই আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বর আলমিন আমাদের কাছে তৌফিক দান করবেন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ দিন খায়ের করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দা রে মে মা গমে পেয়েছে না দা রে মা হেয়েছে না দা রে মে গমে হেয়েছে না দা এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবনও নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইফুল আদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদীর পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একেবারে দূরের চরে বা ওই কোন রুটের চর কোনো চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ীভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় বেড়ে পড়ছে বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকরামের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাত সাচতার উপর বসে আমাদেরকে তওলা আল্লাহ তাআলা রাসূলের তালিম দাওয়া রিসবত গ্রহণ করতে হবে ঠিক তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের দপ্তে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমা খন্দা সম্মত করতে পারব ঠিক মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে टक्कर দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না ছোট্ট একটা ঘরের মধ্যে খাটের উপরে বসে টক্কর দিয়ে সুপার পাওয়ারের সাথে সারা মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দিলেন তারাই বিজয়ের দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতারা উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহবুব সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারাও অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে হয় করব। তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরণের একটা কথা